হস্তিনাপুরের আড়ম্বরপূর্ণ বিবাহ মণ্ডপে অনাহুত হয়ে প্রবেশ করেছি। কেন বলবো, সব বলবো। আমি কাশী নরেশের জ্যেষ্ঠ কন্যা, মহামহিম ভীষ্ম আমাকে ভালো করে চেনেন, তার কারণ ওনার অযাচিত ঔদ্ধত্য। বিচিত্রবীর্যের সাথে আমার দুই বোনের বিবাহ হচ্ছে এই মণ্ডপে। অতি উত্তম, অতি উত্তম। কিন্তু মহামহিম আপনি অযাচিতভাবে কাশীর স্বয়ম্বর সভায় উপস্থিত হয়ে শক্তি প্রদর্শন না করলে শাল্বরাজ হতো আমার জীবন আধার। আপনি বাহুবলে কাশীরাজের তিন কন্যাকে বিজয় প্রাপ্ত করেছেন, তাই শাল্ব রাজা আমাকে প্রত্যাখ্যান করেছে। আমি এখন কন্যা নই, নারী নই, তার কাছে আমি এখন আপনার বিজিত বস্তু। আপনার বিক্রম আমার স্বপ্ন ভেঙে চুরমার করে দিয়েছে। আমার সব দুঃখ, সব হতাশা, আমার নরক জীবনের জন্য দায়ী আপনি গঙ্গা পুত্র ভীষ্ম। বুকের মধ্যে অধিকারের দাবি নিয়ে এসেছি হস্তিনাপুরের বিবাহ বাসরে। স্বপ্ন ভাঙা কন্যার স্বপ্ন পূরণের জন্য প্রাণপণ চেষ্টা করব। আমি কাশীরাজের জ্যেষ্ঠ কন্যা অম্বা। বিবাহে পুরুষের দান মেলে, নারীর মেলে অধিকার। আমি অধিকার চাই। স্বয়ম্বর সভায় আপনি সমর্থ প্রদর্শন করে আমাকে বিজয় করেছেন, তাই আর্যাবর্তের কোনো রাজা স্ত্রীরূপে আমায় স্বীকার করেন না। তাই আমিও পণ করেছি, বিবাহ যদি আমাকে করতেই হয় তবে আপনাকেই করব, অন্যথায় আজীবন কুমারী হয়ে কাটিয়ে দেব। আপনার প্রতিজ্ঞার কথা আমি জানি, এও জানি ত্রিভুবনে আপনার সামনে যুদ্ধ করার দুঃসাহস কারণ নেই।
অপমানে অপদস্থ আমি। আমার বুকে বইছে অধিকার আদায়ের জ্বালামুখী। আপনি আমাকে বিবাহ করে স্ত্রী অধিকার প্রদান করুন মহামহিম, এই আমার প্রার্থনা। তা না হলে আমার ভয়ঙ্কর ক্রোধ নিয়ে সুবিচারের আশায় আপনার গুরু পরশুরামের কাছে যাব, ন্যায় বিচার চাইব। ত্রিকালদর্শী ন্যায়ের প্রতীক ভগবান পরশুরাম নিশ্চয়ই আপনার ঔদ্ধত্যের বিচার করবে, আমি সুবিচার পাব। তা না হলে প্রতিশোধ নিতে যা যা করার দরকার তাই করব। আমার জীবন নরক বানানো গঙ্গাপুত্রের মুখে হাসি থাকবে তা আমি সহ্য করব না। ভগবান পরশুরাম প্রিয় শিষ্য আপনি, তিনি যদি ন্যায় বিচার না করেন তাহলে আপনার দেওয়া এই নরক জীবন জ্বলন্ত অগ্নিকুণ্ডে আহুতি দেব। প্রতিশোধ আমায় নিতেই হবে, প্রতিশোধ আমায় নিতেই হবে।